صلوا عليه وآله.
এই পৃথিবীর ওই আকাশের মালিক তুমি রহমান, এই পৃথিবীর ওই আকাশের মালিক তুমি রহমান। তোমার দয়া এদের মাঝে নদীর মতন বহমান, তোমার দয়া এদের মাঝে নদীর মতন বহমান। নিখিল জগৎ জিগির করে তোমার নামে রাত্রি দিন, তোমার প্রেমে পাথর পেটে ঝর্ণা ছুটে হয় বিলীন। তোমার জন্য বাতাস গতি হারায়, তোমায় পেতে ফুল পাখিরা গুণগান গায়। ফুল পাখিরা তোমার নামে তোমার নামে গায় যে গান। এই পৃথিবীর ওই আকাশের মালিক তুমি রহমান। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের জুমাতুল বেদা, জুমাতুল বেদা শব্দ হলো মানে রমজানের শেষ জুমা, মানে আর জুমা নাই, এই রমজান মাসের শেষ জুমা, আর কোনো জুমা নাই, মানে বিদায়।
আলহামদুলিল্লাহ।
রমজানে আর কোনো জুমা, মানে শেষ জুমা। এই যে রহমত গেল, মাগফিরাত গেল, আবার কি নাজাত, নাজাত তো শেষ, আর দুইটা দিন মাত্র আছে, কি না বলেন, দুইটা থেকে তিনটা দিন। এই জন্য হলো জুমাউল বেদা। জুমাল বেদা বলতে বোঝায় যে শেষ জুমা, এরপরে আর কোনো জুমা পাবে না। এটা একটা অশেষ নিয়ামত, ঠিক কিনা বলেন? যে আল্লাহ পাক যে আমাদেরকে জুমাতুল বেদায় শরীক হওয়ার তৌফিক দান করলেন, সেই মহান দরবারে আমরা শুকরিয়া যাপন করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক কালামের ভিতরে বলেন, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা আমার নিয়ামত পায়, নিয়ামত শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক বাড়ায় দেই, বলি সুবহানাল্লাহ। আর যে বান্দা আমার নিয়ামত পাইল, নিয়ামতের না শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে ইন্না সিনাইনা ইন্না আযাবিলা সাদিদ, শক্ত আযাব দ্বারা গ্রেফতার করি, বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ নিয়ামত যে আল্লাহ আমাদেরকে রহমত মাগফিরাত আবার শেষের জুমা আল্লাহ শরীক তৌফিক দান করলেন, এটা অশেষ একটা নিয়ামত। এই নিয়ামত যে কেউ আল্লাহকে দান করেন, আল্লাহ তাআলা যাকে তাকে দান করেন না। আল্লাহ তাআলা কেমন মনোনীত বান্দা যাকে আল্লাহ পছন্দ করে, সংখ্যাগরিষ্ঠ, তাদেরকে আল্লাহ তাআলা এই নিয়ামত দান করে। আর নিয়ামত যারা শুকরিয়া আদায় করে তার নিয়ামতকে আল্লাহ পাক বাড়ায় দেন। তার মানে কি? আল্লাহ পাক বলেন যে আমি নিয়ামত পাওয়ার পর যখন বান্দা যখন শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ বাড়ায় দিয়া, মানে তার অন্তরটা প্রশস্ত করে দিয়া, আলাম নাশরাহ লাকা সাদরাক বলতেছেন যে আমি তাদের অন্তরটাকে প্রশস্ত করে দিয়া আমি আল্লাহ পাক এমন নেয়ামত ভরপুর করে দেই তাদের অন্তর খুশি হয়ে যায় বলে সুবহানাল্লাহ। অনেকজন জুমা পায়া খুশি, অনেকজন জুমা পায়া খুশি হতে পারে না, খুশি করতে পারে না আল্লাহ। আল্লাহ তাআলার গুণগান গাওয়ার পরেও অনেক বান্দা শুকরিয়া আদায় করে, তার মানে কি খুশি। আর অনেক বান্দা গুণগান গাইতে পারে না, তার মানে আবার কাজের চাপ, ওইটা চাপ, ওইটা চাপ, কতক্ষণ যায় হুজুর নামাজ শেষ করলে, কতক্ষণ যায় হুজুর নামাজ শেষ করে, বাইরের কাজ কাম বাকি আছে, পড়ে আছে। আল্লাহ বলেন যে ইন্না আযাবিলা শাদীদ, সত্য আযাব দ্বারা গ্রেফতার করে, তার মানে কি দুনিয়াবি কামে ধান্দায় আমি ফালায় রাখাই দিয়া আমার নেয়ামত আমার শুকর গুজার করার তৌফিক দান করি না। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলান ওয়া সাল্লি সালামান আলা মুহাম্মদ। একটু সকলে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে জুমার তাৎপর্য আলোচ্য হলো যে আল্লাহ তাআলাকে বান্দা ডাকে, আল্লাহ যে আল্লাহকে বান্দা যে ডাকে, কোন ডাকে ডাকে সাড়া দিলে আল্লাহ তাআলা সাড়া দেয়, এমন লোক আছে না নাই? এই আমি আল্লাহকে এত ডাকি তারপরও আমার কাজ হাসিল হয় না, এত ডাকি, সুৎকর ঘুষখোর গেলা ডাকে, মানে ডাকে না, আমরা ডাকি আমাদের উন্নত নাই, অথচ সুৎকর ঘুষখোর গেলার উন্নত বেশি হয়, এমন লোক ভিতরে আছে না নাই? তো ডাকা এটা এমন একটা জিনিস, আল্লাহ তাআলা বললেন ডাকার মতো ডাকলে আমি কেমন কেন শুনবো না? বান্দা যখন হালাল খাবার খাওয়া শুরু করে দেয়, হারাম বর্জন করা শুরু করে দেয়, আল্লাহ তাআলা এমন ভাবে বান্দার প্রতি খুশি হয়ে যান। খুশি হওয়ার পরে আল্লাহ তাআলা অশেষ নিয়ামত এমন পরিমাণে দান করেন যে নিয়ামত বান্দা গুণে শেষ করতে পারে না। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যখন বান্দা হারাম খাওয়া শুরু করে দেয়, হালাল হারাম না মানিয়া যখন বান্দা শুধু খালি হারামি পন্থায় চলে, তখন আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি অত ভ্রুক্ষেপ করেন না, হারাম পন্থায় যায় আর ওর মধ্যে গমগিন চাপায় দেন। বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক। এটা হালাল খাবার, এটা হারাম খাবার। লোহাকে যখন আগুনের মধ্যে দেওয়া হয়, দেওয়ার পরে যখন অতিরিক্ত লাল হয়ে যায়, আবার কালো হয়ে যায়, যখন পিটানো হয়, ওই লোহাটা চকচকা হয়, ঠিক কিনা বলেন? কারণ জং ছুটে যায়। আল্লাহ পাক বলেন যখন বান্দা হালাল খাওয়া শুরু করে দেয়, আমি অনেক ওই বান্দাকে পরীক্ষা করব, পরীক্ষা করার পরে বান্দাকে চকচকা একদম ধারালো লোহার মতো ছুরির মতো আমি আল্লাহ ওই বান্দাকে কবুল করে নিব। বলেন না সুবহানাল্লাহ।
যে বান্দা যখন আল্লাহকে ডাকে, মসজিদে নববীর ভিতর সাহাবীরা জিজ্ঞেস করতেছেন হুজুরকে, বিশ্ব নবীজিকে, যে হুজুর আল্লাহ তাআলাকে আমরা যদি আস্তে ডাকি আল্লাহকে শুনেন না, শুনেন নাকি? যদি জোরে ডাকি? বিশ্ব নবীজি বললেন যে আমার আল্লাহ এমন আল্লাহ, আস্তে বললেও শুনে, জোরে বললেও বলেন না সুবহানাল্লাহ। আর আমাদের ধারণা, হেই এত ডাকেছি এত ডাকেছি, তারপরেও আমার কাম হাসিল হয় না, শুনে না। সাতাশে রমজানে ডাকাছি, শবে কদরের রাত্র ডাকাছি, হ্যাঁ তার বাইরেও তো ডাকাছি, শুনে না। হুজুর বলেছেন খালি শুনে দেখো, শুনে। তখন সাহাবীরা এইভাবে জিজ্ঞাসাবাদ শুরু করে দেন আল্লাহ রসুলকে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা কি বিশ্বাস করো না যে আল্লাহ পাক যে শুনেন? সাহাবীরা বললেন যে হ্যাঁ হুজুর বিশ্বাস করি, কিন্তু একটা মনের ভাব। আল্লাহ পাক সাথে সাথে সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াত নাযিল করে দিলেন, বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলতেছেন ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহু আকবার। আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে মাওলা কেন শুনে না। আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে মাওলা কেন শুনে না। আল্লাহু আকবার। আল্লাহকে ডাকার মতো ডাকেন, দেখবেন আল্লাহ তাআলা শুনবেন, হাসি দিবেন। আল্লাহ তাআলা বান্দা ডাকে সাড়া দেন। আল্লাহ পাক বলতেছেন জিবরাইলের মারফতে বিশ্বনবীকে বলতেছেন, হে হুজুর আপনি সাহাবীদেরকে বলে দেন, মানুষদেরকে বলে দেন, ওয়াইদা সাআলাকা ইবাদি, যখন বান্দা প্রশ্ন করে যে আল্লাহ কোথায়, আন্নি ফাইন্নি করিব, বলেন যে আমি অতি নিকটে, বলি সুবহানাল্লাহ। যখন বান্দারা প্রশ্ন করে আপনাকে, সাহাবীরা আপনাকে প্রশ্ন করতেছে যে আল্লাহ কোথায়, আল্লাহ কি শুনে না? আস্তে ডাকলে কি শুনে, জোরে কি ডাকলে শুনে না? বলেন যে আল্লাহ তাআলা অতি নিকটে। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দান, যখন বান্দা ডাকে সেই ডাকে আল্লাহ আবার সাড়া দেন, বলে সুবহানাল্লাহ। রাত তিনটার দিক পেটের মধ্যে কোন কোন ব্যথা করে, মুটুর মুটুর ব্যথা করে, যখন তখনও যদি আল্লাহকে ডাকে তখনও আল্লাহ তাআলা ডাকে। অনেকজন পেটের মধ্যে ব্যথা, প্রচন্ড ব্যথা, ও মাগো ও বাগো, আর একবার যদি আল্লাহকে ডাকে আল্লাহ, আল্লাহ তাআলা খুশি হয়ে যান, বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহকে ডাকার মতো ডাকলে আল্লাহ কেন শুনবে না? এখন আপনি বলতে পারেন আমি অনেক পাপাচারী, আমি অনেক গুনাহগার, আমি আল্লাহকে ডাকবো কেমন করে? আল্লাহ পাক বললেন যে না, তুমি যতই গুনাহ করো আমার রহমত তত বেশি। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহকে ডাকেন। অনেক সময় নিরালায় আপনি বসে ডাকেন যে আল্লাহ আমি সঠিক রাস্তা চাই, আপনার সঠিক রাস্তা দান করে দিন। বলেন না সুবহানাল্লাহ। মানুষের কাছে পরামর্শ নিতে যাবেন, কুপরামর্শ দিবে, ভালো পরামর্শ দিবে? আল্লাহ তাআলার কাছে ভালো পরামর্শ, তাহাজ্জুদ নামাজ পড়ে কান্না করেন, আল্লাহ তাআলা ভালো পরামর্শ এমনি ব্রেন খুলাই দিবেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক ওই কথাই বলছেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইদা দাআন, যখন বান্দা আমাকে ডাকে তার ডাকে আমি আল্লাহ পাক সাড়া দিই। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো আল্লাহ পাক বলছেন ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন, হে ঈমানদার বান্দারা, তোরা ঈমান রাখো এবং বিশ্বাস করো, লাআল্লাহুম ইয়ারশুদুন, তাহলে সঠিক রাস্তা তোমরা দেখা পাবে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বান্দাদেরকে সান্ত্বনা দিচ্ছেন। আল্লাহ পাক বলতেছেন ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইদা দান ফালিয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। বান্দা যখন জিজ্ঞাসা করে যে আল্লাহ কোথায়, আমি বান্দার অতি নিকটে, কিন্তু বান্দা আমাকে দেখতে পারে। আল্লাহ তাআলা বান্দার অতি নিকটে। বলা হয়েছে যে বান্দা সবচেয়ে আমি আমি আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসি। কারণ তোমার চোখ দুইটা দেখতেছো, এই চোখ দুইটা তোমার মা তৈরি করে নাই, তোমার বাবা তৈরি করে নাই, আমি আল্লাহ তৈরি করছি। বলেন না সুবহানাল্লাহ। এই জিহুব্বা দেখতেছো, এই জিহুব্বা তোমার মা তৈরি করে নাই, তোমার বাবা তৈরি করে নাই, আমি আল্লাহ তৈরি করে দিয়েছি। যে জিনিসটা যে যে ব্যক্তি তৈরি করে তার মহব্বত তার সাথে বেশি থাকে, ঠিক কিনা বলেন? আপনি যদি কোনো একটা জিনিস তৈরি করেন, জিনিসটা নর্মাল হলেও ওইটা জিনিসটা আপনি বেশি মূল্যায়ন করবেন। কেন মূল্যায়ন করবেন? যে আমি তৈরি করেছি। আল্লাহ পাক বললেন যে এই চোখটা আমি আল্লাহ পাক তৈরি করেছি। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পেটের মধ্যে প্রচন্ড ব্যথা, কান্না করো, মা বাবাকে ডাকো, কিন্তু ব্যথা ভালো হয় না, আমার আল্লাহকে স্মরণ করো। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন পেটে পেটের মধ্যে প্রচন্ড ব্যথা হয়, ওষুধ পাতি খায়, খাওয়ার পরে যখন ভালো হয় তখন কথা এই ওষুধটা না খাইলে মোর পেটে ব্যথা ভালো হলে না। বলেন না নাউজুবিল্লাহ। এটা একটা শিরকি কথা। বলতে হবে আল্লাহ তাআলা মুক্ত দান করেছেন, ওষুধ হলো উসিলা, ঠিক কিনা বলেন? বান্দাকে আল্লাহ পাক অনেক ভালোবাসেন, কিন্তু সেই ভালোবাসা বান্দা বুঝতে পারে।
রাত তিনটার দিকে আল্লাহ তাআলা নিচের আসমানে আসেন, বান্দাদেরকে ডাকেন, হে আমার বান্দারা, তোমরা কারা অভাবগ্রস্ত আমার কাছে চাও, অভাব মুক্ত করে দিব। বলেন না সুবহানাল্লাহ। কারা পেরেশানের মধ্যে আছো আমাকে ডাকো, আমি পেরেশান মুক্ত করে দেবো। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আমরা আল্লাহকে ডাকতে পারি না, আমরা শুয়ে থাকি, ঘুমায় থাকি। আর যখন নাকি যখন মুসিবতে পড়ি, এমন আরো এমন কিছু লোক আছে যারা মুসিবতে পড়ে তখন মসজিদ মাদ্রাসায় দৌড়ায়, আর যখন সুস্থ থাকে, যখন সবল থাকে, ভালো থাকে, তখন আল্লাহকে স্মরণ, এমন লোক আছে না নাই? আল্লাহ পাক বললেন যে ওই লোকটাকে আমি খানা দিই। বলেন না সুবহানাল্লাহ। বিপদের সময় লোক আসে, আর যখন বিপদ উদ্ধার হয়ে যায় তখন আর ডাকে না। আল্লাহ পাক বললেন যে তারপরও আমি আল্লাহ ওই লোকটাকে পছন্দ করি। কেন ওটা পছন্দ করি? কারণ ওই বান্দাকে আমি আল্লাহ পাক তৈরি করেছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাতে তৈরি, আল্লাহ আকবার, আর মানুষের হাতে তৈরি। বান্দাকে প্রচন্ড ভালোবাসেন আল্লাহ পাক। আল্লাহ পাক বান্দাকে প্রচন্ড ভালোবাসেন, অতিরিক্ত ভালোবাসেন, এমন পরিমাণের ভালোবাসেন যে ভালোবাসা কেউ দিতে পারে। আল্লাহ পাক বলেন যে একশো ভাগ ভালোবাসার ভিতর নিরানব্বই ভাগ মহব্বত আমার আল্লাহর কাছে রেখে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। এক ভাগ মহব্বত আমি দুনিয়ার বুকে ছিটিয়ে দিয়েছি, মা বাবার কাছে গেছে, মানুষের কাছে গেছে, কিন্তু আমার আল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ প্রচন্ড মানুষদেরকে ভালোবাসেন, বান্দাদেরকে ভালোবাসেন। আল্লাহ ওই কথা বলতেছেন, হে বান্দা তোমরা নৈরাশ হইও না। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন, হে বান্দা তুমি আমাকে জিজ্ঞাসা করো, আমার হাবিবকে জিজ্ঞাসা করো যে আল্লাহ কোথায়, আমি অতি নিকটে বান্দার, অতি নিকটে। আজরাইল যখন জান কবজ করেন বা রুহ ধরে যখন টান দেন, গড়গড় শুরু হয়ে যায়। আল্লাহ পাক বললেন যে ওখানেও আমি থাকি, কারো কি সাধ্য আছে যে ওই রুহকে আটকাইতে পারে? তুমি এত পালোয়ান, এত কিছু করতে পারো, কিন্তু সেই রুহকে আটকাইতে পারে না। বান্দা দেখে থাকে চিরাং বলে, হ্যাঁ অমুক, হ্যাঁ অমুক, কিন্তু কিছু করতে আল্লাহ পাক বললেন যে ওখানে আমার মৌজা যখন টানা শুরু করে দেয়, কি করতে পারো?
আমার আমার আজরাইল যখন জান কবজ শুরু করে দিয়ে দেয়, যারা মোমেন বান্দা, মোমেন বান্দার যখন জান কবজ শুরু করে দিয়ে দেয়, বিশ্বনবী যে হাদিসের মধ্যে বর্ণনা করেন যে শিশু বাচ্চা যখন মায়ের স্তন থেকে যখন মুখ সুরায় নেয় কেমন লাগে, ও তেমন ভাবে তার রুহুটা কবজ হয়। বলেন না সুবহানাল্লাহ। আর পাপিষ্ঠ বান্দা, বদ বদ মেজাজি যারা, তাদের যখন জান কবজ করা হয়ে যায় তখন ওদের গড়গড়ানি শুরু হয়ে যায়। কেমন গড়গড়ানি শুরু হয়ে যায়, যখন রুহু ধরে টান দেয়, রুহু আসতে চায় না, রুহু ছিটাছিটি শুরু করে দিয়ে দেয়, বলা যে সমস্ত রগ ছিঁড়ে যায়। এই জন্য বলা হয় যে পায়খানা শুরু হয়ে যায়, পায়খানা অনেক লাশ তখন ধর ধর পায়খানা, পেশাব পায়খানা ভাগে থুই দেয়। ওই রুহু যখন ধরে যখন টান দিয়ে দেয় আজরাইল, ও রুহু আসতে চায় না, খালি ছিটাছিটি শুরু করে দিয়ে দেয়। আল্লাহ পাক ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা ওয়াসসাবিহাতি সাবহা ফাস-সাবিকাতি সাবকা ফালমুদাব্বিরাতি আমরা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আজরাইল আলাইহিস সালাম যখন রুহু ধরে এমন জোরে টান দিয়ে দেয়, সমস্ত রগ ছিঁড়ে যায় যায়। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বান্দা সমস্ত রগ ছিঁড়ে যায়। বান্দা ওদা কাগজে মিনতি শুরু করে দিয়ে দেয়। বান্দা বলে যে উহুদ পাহাড় মনে হয় আমার বুকের মধ্যে চাপায় দিয়ে দিল, সমস্ত সমুদ্র পানি যদি আমাকে দেওয়া হয় আমার পিপাসা মিটবে না। সেই ভয় আমাদের ভিতরে নাই। আল্লাহ পাক বলেন যে সেই আজরাইলকে আমি আল্লাহ পাক তৈরি করেছি, সে আজরাইল তো আমার কথা শুনবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার কথা শুনবে না? আমাদের মরণের ভয় নাই, আমাদের খালি ধান্দা। আমরা আল্লাহকে ডাকি না, কিছু সময় ডাকি আবার কিছু সময় ডাকি না। যখন বিপদে পড়ি, মুসিবতে পড়ি, তখন আল্লাহ ডাকে। একজনকে ধান মারা দিছে এক এক লোক বলছে বেটা ডাকাস তোর টানে মুই নামাজ পড়ি মার বদদোয়া করি, তখন আল্লাহকে স্মরণ করে। এমন লোক আছে না নাই? হায় রে মানুষ, আমরা এমন মানুষ। অথচ আল্লাহ পাক বললেন যে আমাকে আল্লাহকে ভালোবাসো, আমাকে আল্লাহকে কি করো? ভালোবাসো। দেখবা যে ওর ভিতরে আমি হেদায়েত ঢুকাই দিয়া, ওর অন্তর আমি সবল করে দিয়া, সেই লোক তোমাকে তোমার টাকা মারে খাবে।
আল্লাহওয়ালা যারা, তাদেরকে মানুষ এমনি দেখলেও ভয় খায় যে এই বেটা ওই রাস্তা দিয়ে ওই আল্লাহওয়ালা লোক যাচ্ছে, ওর ঝিলিটা পাড়াইলেও সমস্যা, এরকম ভয় অন্তরের মধ্যে আল্লাহ তৈরি করে দিয়ে দেয়। বলেন না সুবহানাল্লাহ। আর সুদখোর ঘুষখোর যদি রাস্তা দিয়া যায় তাইলে এইটা লোক হইল, লোক হইল না, বেটা মরলে তো জাহান্নামে যাবে। ভিতরে মানুষ শুরু করে দিয়ে দেয় কাঁদন, এই বেটা মরলে তো জাহান্নামে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলা বললেন যে আমাকে যারা ভালোবাসে তাদেরকেও আমি ভালোবাসি, তাদের সবাইকেও সব লোকও তাকে ভালোবাসবেন। বলেন সুবহানাল্লাহ। আর আমি আল্লাহ তাকে ঘৃণা করব, সবাই তাকে ঘৃণা করবে। বলেন না নাউজুবিল্লাহ। আসমান জমিন আল্লাহ পাক তৈরি করলেন, কেন তৈরি করলেন? বান্দাদের জন্য, বান্দাদের উপকারের জন্যই তৈরি করলেন। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু মানুষ, আমরা আল্লাহ তাআলার এত নিয়ামত, অত এত নিয়ামত পান করি, আমরা খাই, তারপরও আল্লাহ তাআলার আমরা গুণগান গাই না, আমরা ডিনাই করি, আমরা মনে করি যেগুলো সাধারণ, যেগুলো সাধারণ এগুলো আল্লাহ অসাধারণ। তা আল্লাহকে যেই পন্থায় আপনি ডাকবেন সেই পন্থায় কি আল্লাহ কি করবেন? বান্দাটাকে সাড়া দিবেন। কিন্তু আমরা আমরা মনে করি যে আল্লাহ তো আল্লাহর জায়গা থাক, আমরা আমার জায়গা, মানে ওই মসজিদ মাদ্রাসা ইমাম মুয়াজ্জিন আমরা ডাকিবে, আলেম ওলামা আমাকে ডাকাবার দরকার নেই। এই জন্য তো কিছু মুসল্লি পাওয়া যায় খালি জুমার নামাজ শেষ বাইরে পালান, সুন্নতার পড়ার দরকার নেই, হ্যাঁ আর দরকার নেই। ওই আছে যা কিছু খুবই কম মুসলমান, আমরা ডাকা আমার ডাকাত দিই শুয়ে দিছি ইমাম মুয়াজ্জিন টাকা দিন চালাবে, আমার সহকারে পার করে নিই। বলেন না নাউজুবিল্লাহ। হায়রে মানুষ, আমরা এমন মানুষ। এখনই যদি আপনার দমটা চলে যায়, আপনার মা, আপনার বাবা, আপনার আত্মীয় স্বজন আপনার রাখে চলে আসবে, ঠিক কিনা বলে? আর আপনি আল্লাহ পাকে এত বোকা পাইলেন যে লাশটা আপনার মা নিল না, আপনার বাবা নিল না, আপনার আত্মীয় স্বজন কেউ নিল না, সেই লাশটা আল্লাহ দিয়ে দিলেন, আল্লাহ নিয়ে নিল। মৃত্যু লাশ দিয়ে আল্লাহ কি করবে? জীবন্ত অবস্থায় আপনি হালাল হারাম তমিজ করে চললেন না, হালাল পন্থায় চললেন না, খালি হারাম পন্থায় চলেন। তা আল্লাহ পাক রহমতের বাণী শোনাচ্ছেন বান্দাদেরকে। আল্লাহ পাক বলছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়া লিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। হে বান্দা, তোমরা বলো যে আল্লাহ কোথায়, আমি আল্লাহ অতি নিকটে বান্দার, বলি সুবহানাল্লাহ। যখনই কোনো বান্দা আমাকে ডাক দেয় আর তার ডাকে আমি আল্লাহ পাক সাড়া দেই, বলেন না সুবহানাল্লাহ। ফালিয়াস্তাজিবু লি ওয়া লিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন, এবং তোমরা আমাকে ডাকো এবং ঈমান আনো এবং বিশ্বাস করো, তাহলে সঠিক রাস্তা তোমাদেরকে আমি আল্লাহ পাক দেখাই।
তো আল্লাহ পাক আমাদেরকে সবাইকে আল্লাহকে বেশি বেশি করে ডাকার তৌফিক দান করুক এবং সঠিক বুঝ জ্ঞান দান করুক। আর তারাবি টাকা কারা নিয়ে আসছেন দিবেন নামাজের পরে হাজী সাহেবের কাছে জমা দিবেন। সাতাশে রমজান গতকালকে শেষ হয়ে গেছে। তাদের যাদের সুন্নত বাকি আছে সুন্নত করেন কাবলা জুমা টাকায়। আর ফেতরা একশো দশ।